বন্ধুরা, Infosys এ, কলকাতা Infosys এ কর্মী নিয়োগ চলছে। ইন্টারভিউ দিয়ে কিন্তু চাকরি তোমরা পেয়ে যাবে। তো আজকের এই ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি স্কিপ না করে দেখবে। পশ্চিমবঙ্গের প্রতিটি ছাত্রছাত্রীরা যারা যারা চাকরি খুঁজছো তাদের জন্য আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। Infosys এর মতো বড় একটি কোম্পানিতে চাকরি পাওয়া কিন্তু রেপুটেশনের ব্যাপার এবং এই খুব ভাগ্যের ব্যাপার। এখন এই মুহূর্তে ফাঁকা বা শূন্যপদ রয়েছে, সেই কারণে তোমাদের সাথে আজকের এই ভিডিওটা পুরো দেখে দেখে নেওয়া যাক। কলকাতা Infosys এর তরফ থেকে ফের একটি সুসংবাদ জারি করা হয়েছে। জানা গিয়েছে যে সরাসরি ইন্টারভিউয়ের মাধ্যমে ফের একবার কর্মী নিয়োগের জন্য বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে Infosys এর তরফ থেকে, যেখানে পশ্চিমবঙ্গের বেকারের চাকরি প্রার্থীরা আবেদন করতে পারবেন এবং ইন্টারভিউতে উত্তীর্ণ হলে চাকরি পেয়ে যাবে। তাই তুমি যদি Infosys এ চাকরি করতে চাও, অবশ্যই আগ্রহী হও, শেষ পর্যন্ত আমাদের ভিডিওটি দেখো। কি পদের নাম রয়েছে এখানে? Infosys এর পদের নাম হচ্ছে customer service number 2 service desk ভয়েসের জন্য। তো দুটি পদে নেওয়া হচ্ছে, একটা হচ্ছে কাস্টমারকে সার্ভিস দেওয়ার জন্য, 2 নম্বর হচ্ছে সার্ভিস ডেস্কে বসার জন্য ভয়েসে। মাসিক বেতন কত? যারা এখানে উল্লেখিত দুটি পদের জন্য মধ্যে একটি পদে ইন্টারভিউ দিয়ে চাকরি পাবেন, প্রতি মাসে তারা বেতন হিসেবে 20,000 টাকা থেকে শুরু করে 40,000 টাকা অবধি দেওয়া হবে। ফ্রেশার্স এক্সপিরিয়েন্স বলে নয়, যার কাজ ডিপার্টমেন্ট যেমন তার তেমন মাইনে। 20,000 থেকে মাইনে শুরু, 40,000 টাকা অবধি মাইনে পেতে পারো। শিক্ষাগত যোগ্যতা কত প্রয়োজন, চলো দেখে নিই। আবেদনকারীদের এখানে যে কোনো স্বীকৃতপ্রাপ্ত বিশ্ববিদ্যালয় থেকে গ্র্যাজুয়েশন কিন্তু ডিগ্রি, সাথে কম্পিউটার নলেজ ও ভালো কমিউনিকেশন স্কিল কিন্তু অবশ্যই চাওয়া হয়েছে। কারা আবেদন করতে পারবেন? বিজ্ঞপ্তি অনুসারে যারা নতুন এবং যাদের কাজের অভিজ্ঞতা রয়েছে, দুই ধরনের প্রার্থীরাই এখানে আবেদন করতে পারবে। বয়সসীমা কত লাগবে? 21 বছর হতে সর্বোচ্চ বয়সের প্রার্থীরা এখানে আবেদনের জন্য যোগ্য। নিয়োগ প্রক্রিয়া: আবেদনকারীদের এখানে নিচে দেওয়া উক্ত ঠিকানায় গিয়ে নিজের ইন্টারভিউ সম্পন্ন করে আসতে হবে এবং ইন্টারভিউতে উত্তীর্ণ হলে চাকরি পাওয়া যাবে। ইন্টারভিউ লোকেশন কোথায় রয়েছে? Kolkata Infosys office, Hatisala campus. ইন্টারভিউর ঠিকানা রয়েছে Infosys limited, plot 3G/2, PS New Town, Kolkata 700135। তো ইন্টারভিউর ঠিকানাটা আমরা বলে দিলাম। ইন্টারভিউ লোকেশন আমরা এগুলো সবটাই ডিসক্রিপশন বক্স দিয়ে দেবো। ইন্টারভিউর তারিখ বলে দিই, 29 এবং 30, এই দুদিন, 29 এবং 30 অগস্ট 2025 সালের 29 এবং 30শে আগস্ট সকাল 11টা থেকে 1টা অবধি ইন্টারভিউ কিন্তু চলবে। প্রয়োজনীয় ডকুমেন্টস সঙ্গে করে নিয়ে যেতে হবে। নিজের একটি আপডেটেড রিজিউমি বা সিভি কিন্তু লাগবে অবশ্যই। নিজের যে কোনো দুটি পরিচয়পত্র, যেমন প্যান কার্ড হতে পারে, ড্রাইভিং লাইসেন্স হতে পারে, আধার কার্ড হতে পারে, পাসপোর্ট সাইজ পাসপোর্ট হতে পারে, এগুলো কিন্তু যে কোনো দুটি পরিচয়পত্র অবশ্যই নিয়ে যাবে। সব কটাই নিয়ে যাদের থাকবে সব কটাই ক্যারি করবে। যাদের যে কটা থাকবে, আমি যেগুলো বললাম, PAN card, Aadhaar card, driving licence, voter ID card, পাসপোর্টের মধ্যে যে কোনো দুটি নিয়ে যাবে।
সমস্ত শিক্ষাগত যোগ্যতা সার্টিফিকেট, 10 পাস সার্টিফিকেটগুলো রেজাল্টগুলো নিয়ে যাবে, 12 পাস সার্টিফিকেট রেজাল্ট নিয়ে যাবে এবং সমস্ত সেমিস্টার রেজাল্ট যারা যারা পাশ করেছো কলেজে সেই এবং গ্র্যাজুয়েশনের সার্টিফিকেটটা অবশ্যই নিয়ে যাবে, অরিজিনাল এবং জেরক্স। জানিয়ে দিই, ইন্টারভিউয়ের স্থানে ক্যামেরা অথবা ল্যাপটপ নিয়ে কিন্তু কোনোভাবে যাওয়া যাবে না নিরাপত্তাজনিত কারণে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা খুবই গুরুত্বপূর্ণ ইনফরমেশন দিলাম, Infosys কোম্পানিতে চাকরির পদ্ধতিও বলে দিলাম। তো সম্পূর্ণ ভিডিওটা যারা যারা দেখেছো তাদের অনেক ধন্যবাদ জানাই। ভিডিওটা প্রচুর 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 শেয়ার করো এবং আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলো না। সাবস্ক্রাইব করে রাখো Suvo CLasses ইউটিউব চ্যানেলকে এরকম আরও ভিডিও দেখার জন্য।
বন্ধুরা, আমাদের চাকরির যে ভিডিওগুলো সেগুলো কেমন লাগছে তোমাদের অবশ্যই কিন্তু আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে তোমরা জানাতে পারো। আর এর পাশাপাশি তোমাদেরকে বলি, এরকম আরও চাকরির ভিডিও দেখতে সাবস্ক্রাইব করে রাখো। সবাই পাশে থাকো, সবাই একটু হেল্প করো আমাকে গ্রো করার জন্য। তোমাদের জন্য এরকম আরও জেনুইন চাকরির আপডেট কিন্তু অবশ্যই আমরা আনবো।